নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের মাঠের ঠিক বাইরেটাতে এবং এই মাঠেই আজ ইস্টবেঙ্গল দল তারা তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু সেরে ফেলছে। আগামীকাল কলকাতা লিগের ম্যাচে বিএসএস স্পোর্টিংয়ের বিরুদ্ধে মুখোমুখি হবে কোচ বিনো জর্জের ইস্টবেঙ্গল দল। এবং আপনারা জানেন যে এই বিএসএস এর বিরুদ্ধে কলকাতা লিগের দ্বিতীয় ম্যাচেই কিন্তু নামার কথা ছিল ইস্টবেঙ্গলের, তবে সেই ম্যাচটা সেই সময় পোস্টপন্ড হয়ে গিয়েছিল এবং আগামীকাল সেই ম্যাচটাকে আবার কিন্তু রিশেডিউল করে দেওয়া হয়েছে এবং সেই ম্যাচের জন্য কিন্তু ইস্টবেঙ্গল দল পুরোপুরিভাবে নিজেদেরকে একেবারে তৈরি করে নিচ্ছেন সেই ম্যাচে ভালো ফলের জন্য। আপনারা জানেন যে গত ম্যাচটা অর্থাৎ কলকাতা ডার্বিতে ইস্টবেঙ্গল কিন্তু মোহনবাগানকে তিন দুই গোলে হারিয়ে কলকাতা লিগে আবারও জয়ের সরণিতে ফিরেছে। এর আগে প্রথম ম্যাচে মেজারাস ক্লাবকে বড় ব্যবধানে হারানোর পর কিন্তু ইস্টবেঙ্গল আর জয়ের মুখ দেখেনি। ফলে কলকাতা ডার্বির মতন একটা বড় ম্যাচে জয়ের পাওয়ার ফলে ইস্টবেঙ্গল ফুটবলাররাও কিন্তু যথেষ্ট পরিমাণে মানসিকভাবে চাঙ্গা রয়েছেন, সেমনটাই কিন্তু অনুশীলনও আজকে দেখে বোঝা গেল। অনুশীলনের শুরুতেই বেশ খোশ মেজাজে দেখা গেল ইস্টবেঙ্গলের প্রত্যেকটা ফুটবলারকে। ডার্বির মতন একটা ম্যাচে অত সমর্থকদের মাঝখানে জয় পাওয়াটা স্বাভাবিকভাবে ইস্টবেঙ্গল ফুটবলারদেরকে একটা বাড়তি মোটিভেশন তো দিয়েইছে, সেই মতোই তারা কিন্তু সেই মোটিভেশনটাকে কাজে লাগাতে চাইছে পরবর্তী ম্যাচগুলোতেও। সেই মতোই কিন্তু আমরা অনুশীলনেও দেখতে পেলাম বেশ খোশ মেজাজে প্রত্যেকটা ফুটবলার রয়েছেন। এছাড়া আজকে অনুশীলনে জেসিন টিকেকে আমরা কিন্তু আজকে দেখলাম অনুশীলনে তিনি অনুপস্থিত। আপনারা জানেন যে ডার্বি ম্যাচে প্রথম গোলটি কিন্তু জেসিন টিকের পা থেকেই এসেছিল, তবে গোলটা করার পর ম্যাচের বারো মিনিটের মাথায় কিন্তু চোটের কারণে কিন্তু আমরা জেসিন টিকেকে মাঠ ছাড়তে দেখেছিলাম এবং তার চোটটা কিন্তু যখন লেগেছিল সে সময় দেখে কিন্তু বোঝা গিয়েছিল যে চোটটা বেশ গুরুতরই চোট। সেই মতোই আমরা দেখলাম আজকের অনুশীলনে কিন্তু জেসিন টিকে অনুপস্থিত। ফলে এর থেকে বোঝাই গেল যে আগামীকাল বিএসএস এর বিরুদ্ধে ম্যাচে কিন্তু হয়তো জেসিন টিকে নেই এবং তাকে ছাড়াই কোচ বিনো জর্জ তিনি তার দল সাজাবেন। এছাড়াও সায়ন ব্যানার্জিকেও গত ম্যাচে একটা হালকা নিগেল দেখা গেল, আজ কিন্তু আমরা দেখলাম যে তিনি কিন্তু গোটা দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করলেন। এর থেকে বোঝা গেল যে সায়ন ব্যানার্জি কিন্তু পুরোপুরি ফিট রয়েছেন এবং তিনি দলের সঙ্গে অনুশীলনও করছেন এবং পরবর্তী ম্যাচে হয়তো প্রথম একাদশে রেখেই দল সাজাবেন। এবং এছাড়াও আমরা গত ডার্বি ম্যাচে দেখেছিলাম যে ইস্টবেঙ্গল তাদের সিনিয়র দলের সাতজন ফুটবলারকে ডার্বির স্কোয়াডে ইনক্লুড করেছিল, যেখানে ইস্টবেঙ্গলের গোলের নিচে দাঁড়িয়েছিলেন অভিজ্ঞ দেবজিৎ মজুমদার। এবং সেই কারণের জন্য ডার্বির আগের দিনে যখন অনুশীলন ইস্টবেঙ্গল করে সেই সময় কিন্তু আমরা অনুশীলনে দেখেছিলাম যে আদিত্য পাত্র অর্থাৎ ইস্টবেঙ্গল রিজার্ভ দলের এই গোলরক্ষক, যে তিনি কিন্তু নিয়মিত ইস্টবেঙ্গল দলের গোলের নিচে কলকাতা লিগের ম্যাচগুলোতে খেলে চলেছিলেন, তিনি কিন্তু সেই ডার্বি ম্যাচের আগের দিনের অনুশীলনে অনুপস্থিত ছিলেন। তবে আজ আমরা যেটা দেখতে পেলাম বিএসএস ম্যাচের আগের দিনের অনুশীলনে কিন্তু আদিত্য তিনি কিন্তু দলের সঙ্গে যোগ দিয়েছেন এবং তিনি অনুশীলন করেছেন। তবে যে জিনিসটা লক্ষ্য করার বিষয়, শুরুর দিকে দল যখন শুটিং প্র্যাকটিস করছে সেই সময় আমরা দেখলাম যে আদিত্য গোলের নিচে দাঁড়িয়েছিলেন, তবে দল যখন সিচুয়েশন প্র্যাকটিস শুরু করলো সেই সময় কিন্তু আমরা দেখতে পেলাম যে আদিত্য তিনি সাইড লাইনে দাঁড়িয়ে সতীর্থদের অনুশীলন দেখছেন। এবং এই জিনিসটা দেখে যেটা মনে করা হচ্ছে হয়তো আগামী বিএসএস ম্যাচে আদিত্য পাত্রকে হয়তো না খেলিয়ে গৌরবকে হয়তো শুরু করাতে পারেন কোচ বিনো জর্জ। সেই মতোই কিন্তু আমরা আজকে দেখতে পেলাম গোলের নিচে কিন্তু গৌরবই ছিলেন, তবে আদিত্য তিনি সাইডলাইনে দাঁড়িয়ে অনুশীলন দেখছিলেন। আমি যদি অনুশীলন নিয়ে কথা বলি, শুরুর দিকে কিন্তু কোচ বিনো জর্জ, আমরা যেটা জানি যে বিনো জর্জের খেলার ধরনটা পাসিং ফুটবলের উপরই বেশি জোর দিয়ে তিনি খেলতে পছন্দ করেন, সেই মতোই আমরা দেখতে পেলাম আজকে অনুশীলনের শুরুতে বেশ কিছুক্ষণ পাসিং ড্রিল কিন্তু কোচ বিনো জর্জ করালেন তার দলের প্রত্যেকটা ফুটবলারকে দিয়ে। ওয়ান টাচ পাসিং, তারপরে সেই বল পেয়ে গোলমুখী শট থেকে গোল তুলে নেওয়া, এই অনুশীলন তো হলোই। এবং তারপর আমরা দেখতে পেলাম দুটো দলে ভাগ করে সিচুয়েশন প্র্যাকটিস, যেখানে কিন্তু বেশ অ্যাটাকিং মাইন্ডেই ফুটবল খেললেন ইস্টবেঙ্গলের প্রত্যেকটা ফুটবলার। সেখানে ডেভিড সিনিয়র দলের ফুটবলার তিনি ছিলেন, এরই পাশাপাশি সায়ন ব্যানার্জি থেকে শুরু করে তন্ময় দাস প্রত্যেকেই কিন্তু বেশ আক্রমণাত্মক মেজাজেই ফুটবল খেললেন। এবং এই ম্যাচে বিএসএস এর বিরুদ্ধে ম্যাচে কিন্তু সিনিয়র দল থেকে ডেভিড লালানসাঙ্গা, রামসাঙ্গা এবং মার্ক জোতানপুইয়া এই তিন ফুটবলার কিন্তু থাকছেন। এবার কোচ তাদেরকে কিভাবে খেলাবেন সেটা পুরোপুরি তিনি ঠিক করবেন, তবে সিনিয়র দলের এই তিন ফুটবলার কিন্তু বিএসএস এর বিরুদ্ধে ম্যাচে কোচ বিনো জর্জের হাতে থাকবে। ফলে দলকে কিন্তু যথেষ্ট পরিমাণে শক্তিশালী করেই কিন্তু বিএসএস এর বিরুদ্ধে জয় তুলে নেওয়াটাই কোচ বিনো জর্জের মূল মন্ত্র। এবং আজকের অনুশীলনে আমরা সেই জিনিসটাই দেখতে পেলাম, অ্যাটাকিং মাইন্ডে ফুটবল। এবং অনুশীলনের একদম শেষের দিকে যেটা আমরা দেখতে পেলাম যে সেট পিসের উপরও কিন্তু কোচ বিনো জর্জ বেশ জোর দিচ্ছেন। কর্নার, ফ্রি কিক এই সমস্ত থেকে কিন্তু বল তুলে দিয়ে গোল তুলে নেওয়ার একটা মহড়া চলছে। এবং কলকাতার লিগে জয় সরণিতে যেরকমভাবে ইস্টবেঙ্গল ফিরেছে, ঠিক সেইভাবেই ফুটবলারদেরকে কিন্তু মানসিকভাবে এবং শারীরিকভাবেও ফিট রাখাটা কোচ বিনো জর্জের দায়িত্ব। এবং সেই মতো কিন্তু কোচ বিনো জর্জ জানিয়েছেন যে আমার দলের প্রত্যেকটা ফুটবলার ডার্বি ম্যাচে ভালো ফলটা করেছে এবং সেইভাবেই ফুটবলারদেরকে কিন্তু মোটিভেট রাখাটা আমার কাজ এবং সেটাই কিন্তু আমি পরবর্তী ম্যাচগুলোতেও করতে চাই। এছাড়াও তিনি বলেছেন যে আগামী বিএসএস ম্যাচটা যেটা হতে চলেছে সেটা আমাদের আগেই হওয়ার ছিল, পোস্টপন্ড হয়ে গেছে, তবে সেই ম্যাচে আমরা কিন্তু একটা ভালো ফলের আশাতেই এগোবো। চলুন শুনে নেওয়া যাক কোচ বিনো জর্জ কি বললেন তার মুখ থেকেই। नेक्स्ट मैच के लिए प्रिपरेशन कैसा है?
Uh, okay, I said uh, match preparation, we have only small days, small period for uh, preparation of the match. But we want to play, no, the match was postponed before.
Yes.
So we get uh, one day. Yesterday was rest. Today we get uh, the one day. So we will go for tomorrow's plan.
Sir, derby में एक अच्छा विन आया, उसके बाद ये नेक्स्ट मैच बहुत दिन का गैप नहीं है, तो प्लेयर का मोटिवेशन कैसा है अभी?
नहीं, वो वही मेरा काम है, प्लेयर्स को मोटिवेट करना है, उसको क्या कोई इंजरी को सबको बाहर मतलब पीछे होकर कंसल्ट करके उसको दिखाना है। Everything is going good, so they get more energy after Three to three match we get the uh, winning mode, so we want to keep the same and uh, we want to fight together and we win together, get a three point.
Sir, last match में सीनियर टीम का कुछ प्लेयर्स खेला था, तो इस वाले मैच पे क्या वो लोग अवेलेबल है?
देखेगा अभी क्या है, क्या सीन है, वो सब देखेगा। थोड़ा हम लोग फाइनल किया नहीं है, हम लोग आज प्रिपरेशन आज है, उसका बाद तो हम लोग सोच के बता देंगे।
और सर, स्ट्राइकिंग फोर्स के लिए क्या बोलेंगे? लास्ट मैच में तीन गोल आया, लेकिन दो गोल कंसीड भी हुआ, मतलब डिफेंस का थोड़ा तो लैप्स है, उसके बारे में क्या बोलना चाहेंगे सर?
नहीं नहीं, आपको तो पता है बिग मैच है, डर्बी मैच है, तो सब प्रेशर आ जाएगा। तो इसमें हम लोग मिस्टेक उसको दिखाएगा, क्या हुआ, कैसे सोल्व करेगा, इसलिए हम लोग काम कर रहे हैं। All the hope for the best.
রাজারহাটের national centre of excellence থেকে সায়ন দে, Ray Sports.